ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশ্ব নেতারা যেভাবে সম্মান দিয়েছেন, যেভাবে অনার করেছেন, এটা একটা বিরল ঘটনা বাংলাদেশের জন্য, একবারই বিরল। এটা ইতিহাসে আমাদের স্বর্ণাক্ষরে লিখে রাখা উচিত, যাতে আগামীর প্রজন্ম বুঝতে পারে যে বাংলাদেশে এমন একজন সরকার এক সময় দায়িত্ব নিয়েছিলেন যে বিশ্ব নেতারা তাকে চেয়ার ছেড়ে উঠে এসে সম্মান দেন এবং তাকে অনার করেন। যেমন গতকালকে আপনারা দেখেছেন যে জাতিসংঘের সাধারণ অধিবেশন যখন শুরু হয়, পৃথিবীর বিভিন্ন দেশের নেতারা দাঁড়িয়ে তার সাথে এসে ছবি তুলছেন, তাকে স্যালুট জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, মানে সালাম দিচ্ছেন, যে যেভাবে পারছেন, এক কথায় তাকে অনার করছেন। তারা নিজেরা এসে ছবি তুলছেন, এরকম একটা অবস্থা। তারপরে বাংলাদেশের বর্তমানে এই সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে পৃথিবীর সবচাইতে প্রভাবশালী প্রেসিডেন্ট যাকে ধরা হয়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি তো একবারে কি বলবো, চেয়ার থেকে উঠে এসে তাকে যে সম্মানটা দিলেন বা দিয়েছেন, ডিনার পার্টিতে অংশগ্রহণ করেছেন, মানে এক কথায় এই অন্তর্বর্তীকালীন সরকারকে সারা বিশ্বের সরকার প্রধানরা এক বাক্যে সমর্থন দিয়েছেন এবং এটাকে আপনার অ্যাকসেপ্ট করেছেন। এটি একবারে বিরল একটা ঘটনা। এবং ওনার প্রতি যে রেসপেক্ট, যে সম্মান, বিগত 17 বছরে হাসিনা অনেক চেষ্টা করেছে মার্কিন কোনো একটা প্রেসিডেন্টের সাথে বৈঠক করার, পারে নাই। কারণ তারা কোনো ভোটচোর অবৈধ প্রধানমন্ত্রীর সাথে মিটিং করবে না বা সাক্ষাৎ করবে না। হাসিনা অনেক চেষ্টা করেছে যে একটা বাইলিটারেল বা দ্বিপাক্ষিক একটা বৈঠক করার জন্য, অনেক চেষ্টা করেছে। লাস্ট আপনার ইন্ডিয়ার নয়াদিল্লিতে যে সম্মেলনটি হলো গত বছরের আগের বছর, সেই সম্মেলনে হাসিনা তো একবারে মানে মানে পায়ে পড়ে এমন একটা অবস্থা যে পায়ে পড়ে হলেও অন্তত মার্কিন প্রেসিডেন্টের সাথে একটা বৈঠকের আয়োজন যদি করা যায়, অনেক চেষ্টা করেছে, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পাত্তা দেয় নাই। তো যাই হোক, অবশেষে আমরা যেটি দেখেছিলাম যে একটা সেলফি নিয়ে বাংলাদেশের মিডিয়াগুলো যেভাবে নাচানাচি তুলকালাম কাণ্ড ঘটিয়েছিলেন, এটি আপনারা সবাই দেখেছেন। সেই ইতিহাসটা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। সেই সেলফির ইতিহাসটা হচ্ছে ওই হাসিনা এবং তার মেয়ে পুতুল, তারা চেয়ার থেকে উঠে দৌড়ে মানে জো বাইডেনের সামনে হাজির, নিজের পরিচয় দিলেন যে আমি অমুক। তখন প্রেসিডেন্ট জো বাইডেন স্বভাবতই বলবে ঠিক আছে, thank you. এখন পুতুল সেখানে রিকোয়েস্ট করছেন অনেক একটা সেলফি তোলার জন্য। এখন আপনার সামনে আপনার যদি একটা অপরিচিত লোক এসেও রিকোয়েস্ট করে ভাই একটা সেলফি প্লিজ তুলে দেন, তা আপনিও তো না করবেন না, বা না করার মানে আসলে স্কোপ থাকে না, দেখতেও খারাপ দেখায়। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ মানে কি বলে আপনার ওই জো বাইডেন হাসিনার সাথে একটা সেলফি তুলেছিলেন। আরে বাবারে বাবা, সেই সেলফি নিয়ে হাসিনা বাংলাদেশের জনগণের কাছে কি যে একটা তুলকালাম কাণ্ড ঘটালেন, মানে মনে হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট তারই বাসায় ডেকে ডিনার পার্টিতে অংশগ্রহণ করিয়েছে একবারে, মানে কি বলবো। তো যাই হোক, সেটি আপনারা সবাই দেখেছেন, সেটি নিয়ে আমরা কথা বলতে চাই না। হাসিনা কি করেছেন না করেছেন এটা আসলে আমাদের খুব একটা হেডেক না। আমাদের যে বিষয় সেটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন শুধু নয়, পৃথিবীর প্রভাবশালী যে দেশগুলো রয়েছে প্রত্যেকটি দেশের রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানেরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে সম্মান দিচ্ছেন, যে অনার দিচ্ছেন, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য শুধু অনার কিংবা সম্মান নয়, এটি প্রকারান্তরে বাংলাদেশের জন্য একটি বড় ধরনের অনার এবং সম্মান। এটি আমাদের ধরে রাখতে হবে, এটি আমাদের যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, কোনোভাবে আমরা ব্যর্থতায় পর্যবসিত হোক এই ধরনের কোনো সুযোগ দেওয়া যাবে না। আমাদের সবার জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা চালাতে হবে যাতে এই সরকার সফল হয় এবং যে সংস্কারগুলো আমরা প্রত্যাশা করি, চেষ্টা করি, মানে যেটা আমাদের ডিমান্ড, সেই প্রত্যাশিত সংস্কারগুলো যাতে তারা খুব দ্রুত করতে পারে, তার জন্য আমাদের সর্বাত্মকভাবে এই সরকারকে সহযোগিতা করতে হবে। এটি যে যার জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি তারা দ্রুত এই দেশকে একটি সুন্দর কাঙ্ক্ষিত বাংলাদেশে পরিণত করার জন্য সেই সংস্কারগুলো করবে। পৃথিবীর কোনো দেশ এই সরকারকে অসহযোগিতা করবে বা করেছে এরকম কোনো নজির নেই বা করবেও না। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে এই সরকারকে যথেষ্ট অনার করে, সম্মান করে, যেখানে মার্কিন প্রেসিডেন্ট নিজেই চেয়ার ছেড়ে উঠে এসে তাকে মানে জড়িয়ে ধরেন, এটা একটা বিরল ঘটনা, একবারেই বিরল ঘটনা। এই যে সম্মান, অনার, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে। অন্য কেউ বাংলাদেশে এই চেয়ারে এইরকম একটা সময়ে থাকলে হয়তোবা এই অনার বা সম্মানটা আমরা পেতাম না। তো এই জিনিসটি খেয়াল রাখতে হবে এবং ওনারা নিরাপত্তার বিষয়টিও আমাদের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখতে হবে। তো যাই হোক, গুজব লীগের সদস্যদের গুজবে কান দিবেন না, তারা অনেক প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে।